Diabetic ফুট আলসার সারা পৃথিবীতে ডায়াবেটিস রোগীর পা কাটার একটা প্রধান কারণ। একজন মানুষের যখন ডায়াবেটিস 5 বছর বা 10 বছর হয়ে যায়, বা কারো কারো ক্ষেত্রে আরও আর্লি, তখন পায়ে রক্ত চলাচল কমে আসতে পারে। পায়ে যদি কোনো আঘাত লাগে বা কেটেও যায় তাহলে সে রোগী টের পায় না, এবং কোনো কোনো ক্ষেত্রে এই ক্ষতস্থানে গ্যাংগ্রিন বা পচন ধরে যায় অথবা ইনফেকশন হয়ে যায়। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মঞ্জুর আহমেদ, আমি ডায়াবেটোলজিস্ট এবং ডায়াবেটিক ফুট কেয়ার প্রোভাইডার। আমি আজকে এই আন্তর্জাতিকভাবে একটি ডায়াবেটিস রোগীর সমস্যা নিয়ে কথা বলবো। এটা হচ্ছে ডায়াবেটিক ফুট বা ডায়াবেটিক ফুট আলসার। ডায়াবেটিস একজন মানুষের যখন ডায়াবেটিস 5 বছর বা 10 বছর হয়ে যায়, বা কারো কারো ক্ষেত্রে আরও আর্লি, তখন পায়ে রক্ত চলাচল কমে আসতে পারে। পায়ে যে রক্ত চলাচল যদি কমে যায় তাহলে পায়ে এই সেন্সেশন বা পায়ের নার্ভের অ্যাক্টিভিটিও কমে যায়, ফলে পায়ের সেন্স কমে যায়। যে পায়ে যদি কোনো আঘাত লাগে বা কেটেও যায় তাহলে সে রোগী টের পায় না যে কী সমস্যা হলো। এবং কোনো কোনো ক্ষেত্রে এই ক্ষতস্থানে গ্যাংগ্রিন বা পচন ধরে যায় অথবা ইনফেকশন হয়ে যায়। ইনফেকশন হয়ে গেলে পা ফুলে যায়, পায়ে রক্তপাত হয় কিংবা দুর্গন্ধ হয় বা বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। এই ডায়াবেটিক ফুট বা ডায়াবেটিক ফুট আলসার সারা পৃথিবীতে ডায়াবেটিস রোগীর পা কাটার একটা প্রধান একটা কারণ। তো এই সমস্যাগুলি হয় মূলত পায়ের রক্ত চলাচল কমে গেলে। বিভিন্ন কারণে এই সমস্যা হতে পারে, যেমন দীর্ঘদিন যদি ডায়াবেটিস থাকে, ডায়াবেটিসের কারণে যদি রক্তনালীতে জটিলতা দেখা দেয়, বিশেষ করে পায়ের রক্তনালীগুলোতে এই অ্যাথেরোস্ক্লেরোটিক প্লাক বা পায়ের ব্লক তৈরি হয়। সেই ব্লক তৈরি হলে বা অ্যাথেরোস্ক্লেরোটিক প্লাক তৈরি হলে পায়ের রক্ত চলাচল স্বাভাবিকের তুলনায় অনেক কমে যায়। এই রক্ত চলাচল কমে গেলে তখন পায়ে এই নার্ভ সেন্সেশনও কমে যায়, এই তখন গিয়ে ডায়াবেটিক ফুট আলসার দেখা দেয়। ডায়াবেটিক ফুট আলসার হলে আমাদের প্রথমেই করণীয় কি, যে ডায়াবেটিস পরিপূর্ণভাবে নিয়ন্ত্রণ রাখতে হবে, অর্থাৎ স্ট্রিক্ট কন্ট্রোল করতে হবে। খালি পেটে আমাদের এই 5 থেকে 6 মিলিমোলের মধ্যে রাখতে হবে। সারাদিনে খাওয়ার পরেও যাতে 7 থেকে 8 মিলিমোলের মধ্যে থাকতে হবে। এর বাইরে গেলে এটা আনকন্ট্রোল হয়ে যায়। তারপর নিয়মিত প্রতিদিন পা চেক করতে হবে, পায়ের উপরের অংশ, পায়ের নিচের অংশ। যদি নিজে দেখা না যায় অন্য কাউকে দিয়ে পায়ের নিচের অংশটা দেখাতে হবে, আঙ্গুলের ফাঁক এগুলি চেক করতে হবে। তারপর ডায়াবেটিস রোগীর পায়ের যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, খালি পায়ে হাঁটা যাবে না, ঘরে বাইরে সব জায়গায় স্যান্ডেল বা জুতা পরতে হবে। কী ধরনের স্যান্ডেল পরতে হবে, যেমন সামনে খোলা যে স্যান্ডেলগুলো আছে সেগুলি ঘরে বা বাথরুমের জন্য ইউজ করতে পারে। বাইরে গেলে যদি শু পরে তাহলে সামনে হোয়াইট টো বক্স, যেটা সামনের দিকে চওড়া যে জুতোগুলো আছে সেগুলি পরতে পারে। আর বাসায় স্লিপার বা যে কোনো কিছু পরতে গেলে খুব নরম এবং সম্ভব হলে ফিতা ছাড়া জুতাগুলি পরতে হবে। আর যদি পায়ে কোনো ক্ষত হয়েই যায় তাহলে সেটা পর্যাপ্ত পরিমাণ সাবান পানি দিয়ে ধোয়া, অ্যান্টিবায়োটিক মলম এসব জিনিস ব্যবহার করতে হবে। আর যত দ্রুত সম্ভব ডাক্তার চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, যাতে ডায়াবেটিক ফুট আলসারটা খারাপ দিকে টার্ন না নেয়।